আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা প্রথমে স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখেন, এরকম ধরনের মেসেজ আমাদের অনেকের মোবাইলে আসে। এই মেসেজের সাথে আমরা অনেকেই কিন্তু পরিচিত নয়, আবার অনেকেই আমরা পরিচিত আছি। যারা পরিচিত আছি তারা জানি যে এই মেসেজটা কিসের, কিন্তু যারা পরিচিত নয় তারা অনেকেই জিজ্ঞাসা করে যে এই ধরনের মেসেজটা কেন এসেছে বা এটার কারণটা কি। তো আজকের এই ভিডিওতে জানাবো যে এই মেসেজটা আসলে আপনি কি করবেন। আমরা জানি যে সৌদি আরবে আসলে কফিল নিজেই ইচ্ছাকৃতভাবে আমাদেরকে হুরুব টার্মিনেট করে দেয়। টার্মিনেট করে দিলে আমরা ষাট দিন মেয়াদ পাই, আর এই ষাট দিনের ভিতরে আমাদেরকে দুইটা আর দুইটা রাস্তা দেখানো হয়। দুইটার যে কোনো একটা আমাদেরকে অবলম্বন করতে হবে। একটা হলো যে কফিল যদি টার্মিনেট হুরুব দেয়, অর্থাৎ টার্মিনেট করে, টার্মিনেট করলে ষাট দিনের মধ্যে হয় কাফালা হতে হবে অন্য অন্য কোথাও, অথবা দেশে চলে যেতে হবে এই ষাট দিনের মধ্যে। তো এই বিষয়টা কিন্তু আমরা অনেকে এভাবে জানি যে কফিলে হুরুব দিলে বা টার্মিনেট করলে ষাট দিন মেয়াদ পাওয়া যায়, কিন্তু মেসেজের ধরন দেখলে কিন্তু অনেকেই বুঝতে পারে না। মেসেজ দুই রকমের আসে বা টার্মিনেট দুই রকমের হয়, দুই ধরনের হয়। একটা হলো যে ইকামাতে টার্মিনেট হুরুব লাগিয়ে দিয়েছে, অথবা আপনার কাজের চুক্তি থেকে টার্মিনেট করা হয়েছে। এই বিষয়টা নিয়ে যদিও এর আগে আরও অনেক ভিডিও দিয়েছিলাম। তো আপনার কফিল যদি আপনাকে টার্মিনেট করে, টার্মিনেট করলে একদম হুবহুব এই মেসেজটা, আপনারা স্ক্রিনে যেই মেসেজটা দেখছিলেন ঠিক এই মেসেজটা আমি আবার স্ক্রিনে দেখাই, এরকম ধরনের একটা মেসেজ আপনার মোবাইলে আসবে। তো এখানে আপনার কফিল আপনাকে টার্মিনেট করছে। কফিল যদি আপনাকে টার্মিনেট করে তো সেই ক্ষেত্রে আপনাকে এই মেসেজটা দেওয়া হবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে, অর্থাৎ qiwa প্ল্যাটফর্ম থেকে আপনার এই মেসেজটা আসবে। যদি আপনার qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে অবশ্যই qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করে রাখবেন এবং লগ ইন করে রাখবেন। এক কথা রেজিস্ট্রেশন করে রাখলে আপনার কফিল যদি কখনো আপনাকে টার্মিনেট করে এই ধরনের মেসেজ আপনার মোবাইলে চলে আসবে। আর যদি qiwa প্ল্যাটফর্মটা এই রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনার মোবাইলে কখনো এই ধরনের মেসেজ আসবেও না, আর আপনি জানতেও পারবেন না যে কফিল আপনার সাথে কি করছে। তো আপনারা যে মেসেজটা দেখছেন এরকম ধরনের মেসেজ যদি আপনার মোবাইলে আসে, আপনারা যদি আরবিটা না বোঝেন তাহলে আপনারা সংক্ষেপে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ট্রান্সলেট করে আপনারা এটাকে বাংলা করে জানতে পারেন, ঠিক আছে। তো অনেক সময় হয় আবার কি যে এই মেসেজগুলো গুগল ট্রান্সলেটে যদি আপনি কনভার্ট করেন, সেখানে বাংলা যে ভাষাগুলো আসে সেই ভাষাগুলো আমরা অনেকেই কিন্তু বুঝি না। আমাকে অনেকেই স্ক্রিনশট দিয়ে পাঠায়, গুগল ট্রান্সলেট করেও আমার কাছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাই এখানে কি বলছে আমি বুঝতেছি না।
কারণ আমরা তো সবাই মানে বাংলা ভাষার সাথে হান্ড্রেড পার্সেন্ট পরিচিত নয়। আমরা বাংলাদেশি হতে পারি কিন্তু বাংলা ভাষা হান্ড্রেড পার্সেন্ট মানে বুঝি না, কারণ বাংলার অনেক ভাষা আছে, পৃথিবীর অন্যতম ভাষা বাংলা ভাষা, যেটা চায়নাকেও ফেল করে। তো যাই হোক, তো আপনার মোবাইলে যদি এরকম ধরনের মেসেজ আসে তাহলে আপনারা অবশ্যই এটাকে এই ট্রান্সলেট করে নিলেই বুঝতে পারবেন।